নমস্কার, কেমন আছেন সবাই? আমি অপর্ণা Sesh theke suruতে সবাইকে স্বাগত জানাই। আজকে দ্বিতীয় দিন পুরীতে আমাদের। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, ছটা দশ নাগাদ বাজে। ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, সুন্দর মনোরম পরিবেশ, আর একটা গান ভেসে আসছে। কাছাকাছি মানে মন্দিরটা থেকে কোনো একটা মন্দির আছে হয়তো, সেখানে গানটা বাজছে। আর এদিকে আমার দুই রাজকুমারী ঘুমাচ্ছে। ওঠার পরে সব টিফিনও খাওয়ার কমপ্লিট করে নিয়েছি। এখন তো মাংস হচ্ছে, দেখতেই পাচ্ছেন। বাচ্চাদের সব বাবাদের সাথে পাঠিয়েছি সমুদ্রে। এবার আমরা যাব, রেডি হয়ে বেরোবো। তো এই যে আমরা চলে এসেছি, এসে দেখছি সবাই দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। মাহি দেখেছেন, একটা বল নিয়ে ছোটাছুটি করছে। আমি যে এসেছি কোনো তার গুরুত্ব নেই। সে এখন আমাকে দেখতে পেয়ে জুতো খুঁজছে, পায়ে জুতো নেই, জুতো খুঁজতে আরম্ভ করেছিলাম, থাক জুতোটা তোকে পরতে হবে না। বালি নিয়ে খেলা করছে, কিছু একটা করতে হয়তো চাইছে কিন্তু পারছে না। আসার পরে তো শুনলাম যা যা করেছে, মাথায় ভর্তি বালি। আর একজন দেখুন না, তার কথাই শেষ হচ্ছে না। আমরা এইটা করেছি, আমরা ওটা করেছি, একটা ছোট্ট কি শামুক না কি পেয়েছি। এখানে আসলে তো কত কি পাওয়া যায় বলুন। বালির কাছে ছোট্ট ছোট্ট নুড়ি পাথর দিয়েছে, একটা নাকি কাঁকড়া পেয়েছে, কত কি। দেখুন হামা দিচ্ছে, দেখেছেন হামাটা কেমন দিচ্ছে, বালির মধ্যে দিয়ে হামা দিয়ে দিয়ে যাচ্ছে। আমি শুধু বললাম বড়টাকে, বাবু চ আমার সমুদ্রে নামবো। বড়টা ওইদিকে চলে গেল, তখন উঠে পড়লো। আর এইদিকে দেখুন, এই যে আমার হাজব্যান্ড একটা শঙ্খ কিনেছে, সে শঙ্খটা নিয়ে এখন কথোপকথন চলছে। তো যাই হোক, এটা পঞ্চাশ টাকা দাম নিয়েছে। সমুদ্রের ধারে তো অনেকজনই শঙ্খ নিয়ে বিক্রি করে, যেটা আমরা বাঙালিরা শাঁখ বলে থাকি। তো শঙ্খটা বেশ সুন্দর, বাজাতেও বেশ ভালো লাগলো। তো যাই হোক, মেঘলা মেঘলা পরিবেশ, চারিদিকে প্রচুর মানুষজন। মাই ভাবছে এবারে মনে হচ্ছে আমার সমুদ্রের ধারে এসে গেছে, নামবে, এবারে নামবে। ছুটেছে, যেই বলেছে চ যাবো, আর সে দাঁড়াই কেন। দিদি গিয়ে ধরলো, আমিও পিছনে ফোন নিয়ে ছুটলাম ওর। ও যে এতক্ষণ সমুদ্রে মানে জলে নামেনি, সেটাই আমি এসে অবাক হলাম। বারণ করে দিয়েছিলাম, কথাটা শুনেছে। তবে যাই হোক, আমার দুই মেয়ে সত্যিই বাধ্য। তো যাই হোক, ওরা আমার দুই মেয়ে কেন, আরও যে দুটো বাচ্চা ছিল তারাও কেউ নামেনি। সবাইকে বারণ করা হয়েছে, প্রত্যেকে কথা শুনেছে। মায়েরা না আসলে কেউ সমুদ্রের ধারে যায়নি, ঠিক আছে। মা এসে গেছে, পারমিশন পেয়ে গেছে, এবার ছুটে বেড়ায়। তো আমিও পিছন পিছন ছুটছি ওদের।
মাহিকে আর ধরে রাখা যাবে না, ও সমুদ্রে নামবেই। তো হাজব্যান্ডকে বললাম ফোনের দায়িত্ব তোমার, এবার আমরা একটু সমুদ্রে যাই। আজকে দ্বিতীয় দিন, আগের দিনে সমুদ্রে এসেছিলাম, প্রচুর মজা করেছি, সেগুলো তো দেখাতে পারি না, বলেছিলাম যে আমার ভুল হয়েছিল। আজকের আর ধরে রাখি না যে সবাই মিলে এসে গেছে। মাইকে তো, মায়ের পিছনে তো সবসময় আমি থাকবোই না, ওকে না ধরলে মানে আমি সমুদ্রের জলে কখন যে পড়বে, ধরতে যাচ্ছি ধরতে তো দিচ্ছে না, ও ঢের মধ্যে লাফালাফি করতে চাইছে। ওইটুখানি একটা মানুষ, ও লাফাতে গেলে ও তো সব জলটাই তো ভিজে যাবে। আমি বলছি যারা একটু পরে লাফালাফি করবি। এত সুন্দর ঢেউয়ের মাঝে কেউ নিজেকে আটকে রাখতে পারে বলুন? আমি নিজেকে আটকে রাখতে পারছি না, ও তো বাচ্চা, ও কী করে আটকাবে? নিজেকে আটকে রাখা তো যায় না। আমিও মেতে গেছি বাচ্চাদের নিয়ে। দারুণ দারুণ দারুণ, বলে বোঝানো যাবে না, এত সুন্দর অনুভূতি হচ্ছে না। তো ছোটোবেলায় কবে এসেছিলাম মনে নেই মায়ের হাত ধরে, আজকের আমি আমার মেয়েদের হাত ধরে নিয়ে এসেছি। আজ কোনো বয়সের বাধা নেই, সবাই মেতেছি আজকের একসাথে। প্রত্যেকের মনে আজকে অফুরন্ত আনন্দ, যে আনন্দের ভাগ কাউকে আমরা দিতে পারবো না। সবাই মিলে ভীষণ মজা করছি, ভীষণ আনন্দ করছি। মাই তো হাত ধরতেই দেবে না, কতক্ষণ আমি ধরে রাখবো ওকে? ঢেউগুলো আসছে, ও বলছে আমি স্নান করবো ওর মধ্যে, লাফালাফি, উফ আর পারি না। সুন্দর অনুভূতি, সুন্দর, বলে বোঝানো যাবে না। সবাই মিলে আজকে সুন্দর অনুভূতি আমাদের সবার মধ্যে। সবাই বলটাকে ধরছে, বলটা কখন আসবে। এদিকে সুন্দর এক আর একটা অনুভূতি, স্পিড বোট। ইচ্ছা হলেও উপায় নেই, কারণ অনেকগুলো বাচ্চা আছে তো, একজন যদি চড়তে চায় না বড়রা, বাচ্চারাও চাইবে। আর এই সময় না বারণ করে তাদের মন ভাঙাটা উচিত না, তাই জন্য দেখেই শখটা মিটিয়ে নিলাম। আর এইদিকে দেখুন, একটু এদিক ওদিক হয়েছি তো ব্যাস, আর একজন জলে গেছে উল্টে, পুরো ভিজে গেছে, তাকে সবাই নিয়ে এখন পড়েছে, পুরো গা ভর্তি জল, কাঁদতে আরম্ভ করে দিয়েছে, আর জল তো পেটেও চলে গেছে, দেখেছেন? আর থাকা যাবে না, এবার বাড়ি যেতে হবে। তো যাই হোক, আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আসার পরে ফ্রেশ হয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিয়ে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ভীষণ মজা হয়েছে সমুদ্রের ধারে গিয়ে আজকে। এখন আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরে যাব আমরা। সি বিচের এখানে যে রোডটা আছে, এখান থেকে এসেই আমরা বাস ধরেছি, এখন আমরা বাসে আছি।
আকাশটা না আজকে সারাদিন মেঘলা ছিল, এক ফোঁটাও রোদের দেখা নেই জানেন তো। মেঘলা পরিবেশ, ভীষণ ভালোও লাগছে, রোদ্দুরটা নেই। এই দেখুন মাহি বাসের মধ্যে তার দুষ্টুমি চলছে। তো যাই হোক, আমরা বাস থেকে নেমে পড়েছি। মাহি তো দুষ্টুমি করার পরে ঘুমিয়ে পড়েছিল, এখন পাপার কোলে আছে। এই যে পিছনে দেখা যাচ্ছে আমাদের সবাই মিলে আসছে। আমি একটু সামনে এগিয়ে গিয়ে তাই জন্য সবাইকে একসাথে নিলাম। তো যাই হোক, মাইকে নিয়ে আছে ওর পাপা। মাইকে নিয়ে তো আমি আর কোলে করে নিয়ে বেশিক্ষণ হাঁটতে পারি না, তো ওর পাপা নিয়ে আছে। চারধারে মার্কেট দেখা যাচ্ছে। এখান থেকে না অনেকটা বেশ মানে যেতে হবে, এখনও পাঁচ মিনিটের মতো হেঁটে যেতে হবে। বাসটা অনেকটা আগেই নামিয়ে দেয়। তো এই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো যারা বাসে করে আসবেন, এইখানে বলে রাখি, প্রায় দেড়শো একশো দেড়শো মিটার একশো মিটারের আগে হয়তো নামিয়ে দেবে, একশো মিটারের আগে নামিয়ে দেবে। ওই যে মন্দিরের চূড়াটা দেখাই যাচ্ছে, আমি দূর থেকে দেখিয়ে দিলাম। তো একশো মিটার আগে নামিয়ে দেবে, আপনাদের হেঁটে আসতে হবে। আর টোটো বা অটো করে আসলে সেটা কাছাকাছি নামাবে বললো। তো আমরা যেহেতু আসি না সেই জন্য আমি বলতে পারছি না কতটা কাছে নামাবে। আমরা বাসে করে এসেছিলাম, খুব সুন্দর এসেছি, কোনো অসুবিধা হয়নি। সি বিচের কাছ থেকে বাসটা পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন মন্দিরের কাছে চলে এসেছি। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমরা এসেছি বিকালে, কারণ আমরা dhaja uttolan করা দেখব বলে এসেছি। ঠিক পাঁচটা, আমরা মানে পাঁচটা নাগাদ এখন বাজে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি চারটের পরে, চারটে পাঁচ দশ নাগাদ বেরিয়েছি। তো আমরা পৌঁছেছি এখন পাঁচটা নাগাদ বাজে। তো এখন দেখবো dhaja uttolan হবে বলে এখন অলরেডি ওপরে উঠছেন জানা যারা করবেন, পণ্ডিত মশাইরা উঠছেন ওপরে। তো আমি বুঝতে পারছি না ক্যামেরাতে আপনাদের কতটা দেখাতে পারছি, অলরেডি ওনারা উঠছেন। তো যাই হোক, জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অপূর্ব সুন্দর এক দৃশ্য, যেটা দেখে সত্যি মনটা ভরে গেল। আজকে আমরা আর পূজা দেব না, বিকালে এসেছি তো এই dhaja uttolan দেখতে এসেছি, তো আজকে পূজা দেব না। আমাদের ইচ্ছা আছে মানে একদিন পরে দেবো, আর একদিন পরে মানে চার দিনের দিন আমরা পূজাটা দেব। সেদিন একটা বিশেষ যোগ আছে এবং বিশেষ দিন আছে, যেহেতু তার মধ্যে আমরা এসে গিয়েছি তো সেই কারণে। তো যাই হোক, চলুন দেখা যাক dhaja উত্তোলনটা। আমি জুম করে দেখাচ্ছি, অনেকের হয়তো অসুবিধা হতে পারে যে ক্যামেরাটা একটু ঝাপসা লাগছে, যেহেতু জুম করে দেখাচ্ছি তো হয়তো আমার ক্যামেরাটা অতটা সুন্দর লাগছে না দেখতে, তবে আমি যতটা চেষ্টা করছি দেখানোর চেষ্টা করছি। তো পূজা দিতে গেলে জানেন তো ভেতরে আবার ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, কিছুই দেখা যাবে না। তো এদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে মন্দিরগুলো, যেন মনে হচ্ছে সোনার মন্দির। দেখুন এত সুন্দর লাগছে।
তো মন্দিরের ওপরে অনেক মানুষ আছে, সেখান থেকেও দেখছেন। যেহেতু আমরা বাইরে আছি তো বাইরে থেকেই দেখছি। তো এই যে অনেক সবই চেঞ্জ করা অলরেডি হয়ে গেছে। তো আমরা এখন বাড়ি যাওয়ার পথে সুন্দর পরিবেশ দিয়ে যাচ্ছি একটা। আপনাদের বলবো একটা কথাই, আপনারা আসুন, ভীষণ ভালো লাগবে। বিকালবেলাটা মন্দিরের সামনে এসে এত সুন্দর লাগলো, ভীষণ সুন্দর লাগলো। মনের মধ্যে না সত্যি এটা ভালো লাগা তো শুদ্ধ নয়, মানে ভালো, মানে মনে হচ্ছে যেন আমি একটা সুন্দর জায়গায় আছি, তো মানে মনটা যেন সবসময় ভরে যাচ্ছে। আর এই যে আমরা এখন বাড়ি যাওয়ার পথে স্বর্গদ্বার দিয়ে আমরা বাড়ি যাচ্ছি। দুধারে প্রচুর দোকান আছে, আপনাদের মনের মতন জিনিসও কিনতে পারবেন। প্রচুর পুরীর বাসন আমরা যেটা মানে Puri থেকে নিয়ে যেয়ে গিয়ে থাকি, তো এখানকার বাসনের একটু আলাদাই ধরনের। প্রচুর জামা কাপড়, প্রচুর প্রচুর জিনিস, শাঁখ আছে, শাঁখ যেটা শঙ্খ, আর প্রচুর এই জিবে গজা যেটা আমরা মানে Puri থেকে নিয়ে যাই গজা, সেই জিনিসগুলো আছে। প্রচুর দোকান আছে, প্রচুর। এখানে মানে কেনাকাটাটা খুব সুন্দর করা যাবে, আপনারা করতেই পারেন এই স্বর্গদ্বার থেকে কেনাকাটা। এখানে খুব সুন্দর সুন্দর দোকান আছে চারিধারে, দোকানের মানে প্রচুর দোকান, প্রচুর দোকান ভর্তি। তো যাই হোক, আমি কোনোটাই দাম করতে আজকে যাইনি, কারণ আজকে আমরা নিচ্ছি না, আজকে আমরা এটা দিয়ে বাড়ি যাচ্ছি। তো রাতে এখন বাড়ি যাওয়ার পথে আমরা। তো যাই হোক, আমার video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন। আর আরেকটা সবাইকে যারা আমার এই video টা দেখছেন, আগে আমাদের Puri আসার যে ট্রেন জার্নি এবং যে প্রথম দিন আমরা পুরীতে কী কী করেছিলাম সবই আমার মানে video দেয়া আছে, আপনারা সেই ব্লগগুলো দেখতে দেখলে ভালো লাগবে আরও আপনাদের প্রত্যেকটা দিন আমরা কী কী করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।